ভালোবাসা আমি তোমাকে নিয়েই সবচেয়ে বেশি বিব্রত আজ তোমাকে নিয়েই এমন আহত এত অপরাধী এত অসহায় তোমাকে নিয়েই পালিয়ে বেড়াই তোমাকে নিয়েই ব্যাকুল ফেরারি ভালোবাসা তুমি ফুল হলে তার ফুলদানি পেতে অভাব ছিল না মেঘ হলে তুমি সুদুর নীলিমা তোমাকে দিতাম পুরে বেড়াবার জল হলে তুমি সমুদ্র ছিল তোমারই জন্য অসীম পাত্র প্রসাদনে হলে তোমাকে রাখার ছিল উজ্জ্বল অশেষ শোকেশ এমনকি তুমি শিশির হলেও বক্ষে রাখার তৃণ ছিল আর সবুজ পাতাও তোমার জন্য হয়তো বা হতো শিশিরের রুমাল ভালোবাসা তুমি পাখি হতে যদি তোমাকে রাখার ভাবনা কি ছিল এই নীল আকাশ তোমারই জন্য অনায়াসে হতো অনুপম খাঁচা কিন্তু তুমি তো পূর্ণ কোনো মেঘ নও কোনো দূর আকাশে ভালোবাসা তুমি টিপ নাও কোনো তোমাকে কারো বা কপালে পড়াবো ঘর সাজাবার মেহগনি হলে ভালোবাসা তুমি কথা তো ছিল না তুমি তো জানোই ভালোবাসা তুমি চেয়েছো মাত্র উষ্ণ হৃদয় খোপায় তোমাকে পড়ালেই যদি ভালোবাসা তুমি ফুটতে বকুল কারো চোখে যদি রাখলেই তুমি হতে ভালোবাসা স্নিগ্ধ গধূলি তাহলে আমার তোমাকে নিয়ে কি বলো ভালোবাসা এমন দৈন্য আমি তো জানি তোমার জন্য পায়নি যা সে তো একটু হৃদয় সামান্যতম শিক্ষিত কোমল স্পর্শ কাতর অনুভূতিশীল